দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনার খামারের ভেড়া সুস্থ আছে কি না। এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি ঠিকমতো দেখাশোনা না করতে পারেন আপনি ঠিকমতো খামারটা গ্রো করতেই পারবেন না এবং খামার হিসেবে কখনোই সফল হতে পারবেন না। তো বিষয়টি জানানো বা জানা অনেকটা গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলি এবং আমরা জানি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি। তারপরও যারা বিষয়টা জানেন তাদের জন্য ভালো, কিন্তু যারা জানেন না তাদের জন্য ভিডিওটি। তো অবশ্যই আপনারা জেনে রাখবেন যে কোন কোন লক্ষণ দেখা দিলে বা কি কি কারণ দেখা দিলে বুঝতে পারবেন যে আপনার ভেড়া সুস্থ নাকি অসুস্থ আছে। এটা একটা খামার জীবনে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়, কারণ আপনি যদি খামার করার অবস্থায় যদি জানতেই না পারেন যে কি করে বুঝবো আপনার ভেড়া সুস্থ আছে নাকি না সবল আছে না অসুস্থ আছে, এটা যদি বুঝতে না পারেন তাহলে তো আপনি তো খামারি হিসেবে কোনোদিন উন্নতি করতে পারবেন না। তো এই জন্য এই বিষয়গুলো অনেকটা জরুরি যে কীভাবে জানবেন যে আপনার ভেড়া সুস্থ আছে কি না। যদি সুস্থ থাকে তাহলে তো ভালো, যদি সুস্থ না থাকে তো অবশ্যই দ্রুত চিকিৎসা করতে হবে যাতে করে আপনার ভেড়াটি পুনরায় আবার সুস্থ সবল হয়ে ফিরে আসতে পারে। এটা হচ্ছে বিষয়। তো বন্ধুরা, সুস্থ ভেড়ার বেশ কয়েকটি লক্ষণ আছে যেগুলো আজকে আমরা জানবো। অনেকে হয়তো বা জানেন, তাও বলছি যে সুস্থ ভেড়া সবার সাথে, অর্থাৎ যতগুলো পালে ভেড়া থাকবে সবার সাথে দলবদ্ধভাবে চলাফেরা করবে। আর সেই দলের মধ্যে যদি কোনো ভেড়া অসুস্থ থাকে তাহলে সেটি দল থেকে ধীরে ধীরে সরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ সে কোনো প্রকার ঘাসও খাবে না। মনে করেন যে একদম আনমনা, কোনো কিছুই নাই। অন্য ভেড়াগুলা অর্থাৎ সুস্থ ভেড়াগুলা আপন মনে বা এক মনে একটা ঘাস গ্রহণ করে, কিন্তু যেটা অসুস্থ ভেড়া চুপ করে দাঁড়িয়ে থাকবে, ঘাসও খাবে না, কিচ্ছু করবে না। তো এটা হচ্ছে অসুস্থ ভেড়ার লক্ষণ। আর সুস্থ ভেড়া হচ্ছে আপনার এক মনে ঘাস খাবে এবং খাইতেই থাকবে। সুস্থ ভেড়ার মাথা শরীরের সাথে সমানভাবে থাকে এবং সব সময় সাবলীল ভঙ্গিতে চলাফেরা করে। অর্থাৎ একটা ভেড়া যেমন চলার কথা বা যেমন হাঁটা চলা করার কথা, ঠিক তেমনিভাবে একটা ভেড়া চলাফেরা করে। সে কোনো রকম দাঁড়িয়ে থাকে না বা আনমনা থাকে না, সে যেমন বা যেমন চলার কথা তেমনই চলে। সুস্থ ভেড়ার নাক ও চোখ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এই বিষয়টা আপনারা সবসময় লক্ষ্য করবেন। এতে কোনো ময়লা লেগে থাকবে না। তো এইগুলো অবশ্যই আমাদের লক্ষণীয় যে শুধু সকালে ভেড়া বার করলাম বা রাতে ঢুকাইলাম এটাই যেন না হয়। তো অবশ্যই আমাদেরকে এই বিষয়টা লক্ষ্য করতে হবে যে আসলে আমার ভেড়ার চোখ, মুখ, নাক এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না।
আরেকটা দেখা যায় যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে সুস্থ ভেড়া কোনো রকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে না, কারণ তার কোনো সমস্যাই নেই। তো এটা হচ্ছে বেশ বড় একটা লক্ষণ যে কোনো রকম সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে না, তাহলে আপনার বুঝতে পারবেন যে আপনার ভেড়া সুস্থ আছে। এখানেই শেষ নয়, আরও অনেকটা বিষয় আছে, সেগুলো হচ্ছে সুস্থ ভেড়ার পায়খানা দানাদার হবে এবং পায়ুপথ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অনেক সময় দেখা যায় যে লেচের পেঁচের একদম কচু শাকের মতো, কচু শাক তরকারির মতো একদম ভেড়ার পায়খানা হয়ে যায়। তো এরকম হবে না, একদম ভেড়া পায়খানা হবে একদম দানাদার ছোলা বুটের মতো, দেখছেন তো। তো এটা হচ্ছে বিষয়। তো অবশ্যই বিষয়গুলো লক্ষ্য করবেন। এবং দুধের বাট এবং ওলান নরম এবং স্পঞ্জের মতো হয়ে থাকবে, কোনো রকম দানাদার বা শক্ত কিছু থাকবে না। তো অবশ্যই আপনার খামারে যতগুলো গাভীন ভেড়া আছে অবশ্যই মাসে বা সপ্তাহে যে কোনো সময় পান আপনি অবশ্যই চেক করবেন। এটা লজ্জার বিষয় নাই, এটা একটা জানার বিষয়। কারণ আপনি ঠিকমতো আপনার ভেড়াগুলোকে দেখাশোনা না করতে পারেন, আপনি ভবিষ্যতে ভেড়া বা খামার নিয়ে বা গাড়ল খামার নিয়ে উন্নতি করতে পারবেন না। আর একটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যে ভেড়ার কাছে কোনো রকম আগন্তুক আসলে বা নতুন কেউ আসলে সাবলীল ভঙ্গিতে মাথা উঁচু করে তাকাবে এবং কিছুক্ষণ পর আবার ঘাস গ্রহণ করবে। এগুলো হচ্ছে ভেড়ার লক্ষণ। তো এইগুলো লক্ষণ দেখা দিলে যে বুঝবেন যে আপনার ভেড়া অসুস্থ আছে। আর এগুলো লক্ষণ যদি বা এগুলো কারণ যদি সে দেখাতে না পারে তাহলে বুঝবেন যে আপনার ভেড়া অসুস্থ আছে বা কোনো সমস্যা আছে। তো অবশ্যই দ্রুত কারণটা জেনে চিকিৎসার সহায়তা নেবেন বা চিকিৎসা করবেন, এতে করে আপনারই ভালো হবে, আপনার কোনো ক্ষতি হবে না। আর অবশ্যই কুকুর থেকে সাবধান থাকবেন। অনেক সময় কুকুরের আক্রমণে ভেড়াগুলো মারা যায়, তো এটা একটা সতর্কমূলক বার্তা, তো অবশ্যই সতর্ক থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।